তুমি কি পারবে সোনার দেশটা সুন্দর ভাবে গড়তে তুমি কি পারবে মানুষের তরে জীবন দিয়েই লড়তে তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে তুমি কি পারবে দুর্নীতিবাদ সন্ত্রাসদের রক্ষতে এই তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট অভাবে কাহার স্বভাব কখনো হবে না যে আর নষ্ট তুমি কি পারবে বঞ্চিতদের ফিরিয়ে দিতে অধিকার তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে দে দরাতে এতই যখন পারো তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে थर थर করো তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে थर थर করো তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পট আর খনি চাদাবাজ তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পট আর খনি চাদাবাজ তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে অন্যকে রুখতে পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে তুমি কি পারবে তুমি কি পারবে তুমি কি হে তুমি কি পারবে তুমি কি পারবে নাস্তিকীদের বিচার কাজ করতে তুমি কি পারবে কাদিয়া নিদের কাফের ঘোষণা করতে তুমি কি পারবে বেকার ছেলের চাকরির খোঁজ দিতে বেকারত্বের অভিশাপ নিয়ে কেউ থাকবে না বসে টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট মন্দ নেশায় হাজার যুবক হবে না পথভ্রষ্ট মাদক যুক্ত দেশটাকে আজ মাদক মুক্ত করতে পারবে কি তুমি ওমরের মতো রাষ্ট্র শাসন করতে করতে এতই দেখো কেন নামাজের সময় তুমি সিগারেট হাতে ঘোরো তবে কেন নামাজের সময় তুমি হাতে তো নিজেই বরণে সাগর আদালতে না ঘুসখোর তুমি তো নিজেই বরণে সাগর আদালতে রয়েছে না ঘুসখোর তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে অন্যকে রুখতে পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করে যে ভালো না হই অন্যকে ভালো করতে তুমি কি পারবে তুমি কি পারবে তুমি কি পারবে হে তুমি কি পারবে তুমি কি পারবে তুমি কি পারবে শহীদদের সম্মান korun করতে কি বলবো না বন্ধ করব তুমি কি পারবে দেশের স্বার্থে প্রয় তুমি কি পারবে লাখ শহীদের স্বপ্ন পূরণ করতে তুমি কি পারবে হতে জনতার স্বপ্নের রাজপুত্র রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র মানচিত্র আদালতে আজ যদি তুমি সত্য বিচার করতে অপরাধীহীন মানুষের যেন কষ্টে না হয় ভুগতে তুমি কি পারবে মানব সেবায় বাড়াতে স্নেহের হাত শান্তি তখন হেসে বলবে দুঃখ নিপাত যাক তুমি কি পারবে কৃষকের মুখে স্বস্তির হাসি ফুটাতে ন্যায্য পাও না পেতে তাদের হবে না কষ্টে ভুগতে ভুগতে এতই যখন পারো তবে কেন গরিবের পকেট মারিয়ে রাজ্য প্রাসাদ করো তবে কেন পকেটে মারিয়ে রাজ্য জبرا সাধ করো তুমি তো নিজেই দুর্নীতি করো শত কেশের মিথ্যেকে ধরো তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখে অন্যকে রুখে পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে